আসসালামু আলাইকুম। আমি আগে আমার টাইম জোনটা দেখাই। আজকের তারিখ দেখবেন ভালো করে। আজকে তেইশে জানুয়ারি রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিট মিনিট যারা নগদ অ্যাপস লগ ইন করতে পারছেন না, আমি তাদেরকে বলেছি, আমি নগদ অ্যাপ লগ করে দেখাচ্ছি। এটা প্রতিনিয়ত আপনার হবে রাত বারোটা থেকে চারটা পর্যন্ত। যাদের লগ ইনের সমস্যা হচ্ছে তারা এই সময়টায় আপনার পিছিয়ে নিয়ে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন, তাহলে এই আর কোনো সমস্যা হবে না। লগ ইন এই চারটার থেকে, অর্থাৎ সরি রাত বারোটার থেকে চারটার ভিতরে আপনি লগ ইন করতে পারবেন। সেক্ষেত্রে তারপর এখানে দেখতেছেন যে অলরেডি সাইন আপ নিয়ে নিছে। নেওয়ার পর দেখেন এটা ওটিপির জন্য অপেক্ষা করবো আমরা। ওটিপি নিয়ে নিছে, নেওয়ার পর দেখেন আচ্ছা।
এভাবে লগ ইন করতে হবে। আপনারা ট্রাই করুন, রাত বারোটা থেকে চারটার ভিতরে সমস্যার সমাধান হবে।